Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব সংযোজন প্রক্রিয়া কাকে বলা হয় বা অ্যাডেন্ডো কাকে বলা হয়, আর সংযোজন প্রক্রিয়া কোথায় ব্যবহার করা হয়, এর বৈশিষ্ট্য কি ইত্যাদি। তো আমরা যদি এরকম কোনো সম্পর্কের কথা জানি যে এ বাই বি সমান A one by B one সমান A two by B two সমান A three by C three সমান A to the power N by A N by B N যদি হয়, তাহলে এর পাশে সমান দিয়ে আমরা লিখতে পারি A one plus A two plus A three plus A N পর্যন্ত, B one বা plus B two plus B three plus B N পর্যন্ত, এই দুইয়ের অনুপাত এই প্রত্যেকটা অনুপাতের সাথে সমান। অর্থাৎ এর যে অনুপাত হবে এর তাই অনুপাত হবে, এর যা অনুপাত হবে আর এর যা অনুপাত হবে আর এর যা অনুপাত হবে, এই প্রত্যেকটা অনুপাত পরপর সমান হবে। যেমন যদি আমরা এমনি সংখ্যা দিয়ে লিখি যে এ বাই এক্স সমান বি বাই ওয়াই, মনে করো এরকম একটা সম্পর্ক আছে, তো আমরা এখানে সমান দিয়ে লিখতে পারি A plus B by X plus Y, অর্থাৎ এ আর এক্স এর যা অনুপাত, বি আর ওয়াই এর যদি অনুপাত একই একই হয়, তাহলে এ প্লাস বি এর অনুপাত এ আর এ প্লাস বি এবং এক্স প্লাস ওয়াই এই দুইয়ের অনুপাত এই অনুপাত দুটির সাথে সমান হয়। তো এভাবে যেমন লিখতে পারি তেমনিভাবে আরও লিখতে পারি। দেখো, হ্যাঁ, এখানে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি। যদি এরকম তিনটে থাকে সেক্ষেত্রে ডান দিকে সমান দিয়ে লিখতে পারি X plus Y plus Z by A plus B plus C. তাহলে এই ফর্মে মনে রাখাটা সবচেয়ে সোজা, এই ফর্মেও মনে রাখতে পারো তোমরা। তাহলে সংযোজন প্রক্রিয়াটা এই ফর্মে মনে রাখতে পারো, এই ফর্মে মনে রাখতে পারো, বা এই ফর্মেও কিন্তু মনে রাখতে পারো। আর অনুপাতের এই ধর্মকে বলা হয় সংযোজন প্রক্রিয়া। সংজ্ঞা হিসেবে আমরা লিখব এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত যেটা হলো এটা হলো সংযোজন প্রক্রিয়ার সংজ্ঞা লেখা হলো। তো যেমন two by five, two by five এবং এখানে আছে এইট বাই টোয়েন্টি, তাহলে এইট বাই টোয়েন্টি মানে এইট বাই টোয়েন্টি, এটা যদি চার দিয়ে ভাগ করা যায় দুই চার দুগুণ আট, চার পাঁচা কুড়ি, এটা টু বাই ফাইভ হচ্ছে, মানে এটা টু বাই ফাইভ, এটাও টু বাই ফাইভ, অর্থাৎ এই দুটো অনুপাত পরপর সমান। তাহলে এখানে সমান দিয়ে আমরা বলতে পারি দুই প্লাস আট সমান পাঁচ প্লাস পঁচিশ। তাহলে দেখা যাক যে এটা টু is to five, এটাও টু is to five হয়েছে, এটা কি টু is to five হবে সেটা দেখা যাক এখানে। তো টু প্লাস এইট, তাহলে টু প্লাস এইট এটা হয়ে গেল টেন, আর ফাইভ প্লাস টোয়েন্টি এটা হয়ে গেল টোয়েন্টি ফাইভ। তো যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এটাও কিন্তু টু বাই ফাইভ হলো। তাহলে এটা টু বাই ফাইভ, এটাও টু বাই ফাইভ, যদি এই অনুপাত দুটো সমান হয় তাহলে এই অনুপাত দুটোর সাথে এই অনুপাতটাও সমান হবে, এটা টু বাই ফাইভ, এটা টু বাই ফাইভ, এটাও কিন্তু টু বাই ফাইভ হবে। ঠিক একই রকমভাবে ওই এই এ বাই বি সমান সি বাই ডি হলে আমরা লিখতে পারি A plus C by B plus D, এই অনুপাত দুটোর সাথে এই অনুপাতটাও সমান, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। তো এখানে কিছু প্রয়োগ দেখানো হয়েছে সংযোজন প্রক্রিয়ার। দেখো এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই এ, অর্থাৎ এই তিনটি অনুপাত যদি পরপর সমান হয় তাহলে দেখাও এ সমান বি সমান সি। এই টাইপের অঙ্কগুলো আমরা সংযোজন প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি। যেমন এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই এ, এটা লিখে নেওয়া হলো। সমান দিয়ে কি লিখব, ওপর পার্ট যোগ প্লাস নিচের পার্টগুলো যোগ, ওপরের পার্টগুলো যোগ করে বসালাম, নিচের পার্টগুলো যোগ করে বসালাম। এখন এটা A plus B plus C, এটা সাজিয়ে লিখলে A plus B plus C. তো উপর নিচে এ প্লাস বি প্লাস সিকে A plus B plus C দিয়ে ভাগ করলে এক হয়, তাহলে এখানে উপর নিচে কেটে দিয়ে এক লেখা হয়েছে। তো এখন কি পেলাম, A by B, B by C R C by এ সমান এক। তো এ বাই বি সমান যদি এক হয়, এখান থেকে বলতে পারি বজ্রগুণ করে এ সমান বি, এ সমান বি লিখলাম। বি বাই সি সমান যদি এক হয় তাহলে বলতে পারি বি সমান সি, সি বাই এ সমান যদি এক হয় বলতে পারি সি সমান এ, অর্থাৎ এ সমান বি, বি সমান সি আর সি সমান এ। তাহলে কি এ বি এর সাথে সমান, বি সি এর সাথে সমান, আবার সি এ এর সাথে সমান, তার মানে এ সমান বি সমান সি, অর্থাৎ এ বি সি প্রত্যেকে প্রত্যেকের সাথে সমান। তাহলে এই সম্পর্ক থেকে আমরা সংযোজন প্রক্রিয়া ব্যবহার করে লিখতে পারি এ সমান বি সমান সি। তাহলে এটা হলো সংযোজন প্রক্রিয়ার একটা প্রয়োগ। আর যখন আমরা এটা লিখলাম, এখানে অবশ্যই ডান দিকে লিখতে হবে যে সংযোজন প্রক্রিয়া করে পাই, সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পাই। এরপরে পরে উদাহরণটা দেখো, এখানেও এই অঙ্কটার ক্ষেত্রে সংযোজন প্রক্রিয়া ব্যবহার করা হয়েছে। এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি সমান টু বাই ফাইভ হলে X plus Y plus Z is to A plus B plus C এর মান কত হবে। তো এখানে এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি এটা আছে, তাহলে এই পার্টটা লিখে নেওয়া হলো। তাহলে সমান আমরা লিখতে পারি যে প্রত্যেকটা অনুপাত, তাহলে সংযোজন প্রক্রিয়া করছি, ওপর পার্টগুলো যোগ করছি X plus Y plus Z এখানে, আর নিচের পার্টে এ বি সি, এখানে এ বি সি যোগ করে লিখলাম। আর এখানে অবশ্যই লিখতে হবে যে সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পাই, সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করে পাই।
তো তাহলে কি পেলাম, তাহলে পেলাম এই যে X plus Y plus Z, X plus Y plus Z by A plus B plus C, এটা সমান এই এক্স বাই এ বা ওয়াই বাই বি সমান জেড বাই সি। তাহলে এটা কি এর সাথে সমান, এর সাথে সমান, এর সাথে সমান, তো সবাই আবার টু বাই ফাইভের সাথে সমান। তাহলে লিখতে পারি কি এই অনুপাতটা এক্স বাই এর সাথে সমান, তাহলে এটা টু বাই ফাইভের সাথেও সমান, অর্থাৎ আপার পার্ট, এই আপার পার্টটা লিখলাম is to lower part, এটা সমান টু is to five, অর্থাৎ এই দুইয়ের অনুপাত। তাহলে কি হলো, তাহলে এই অনুপাত থেকে আমরা এই অনুপাতটা বের করার ক্ষেত্রে সংযোজন প্রক্রিয়ায় সাহায্য নিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।